হে এভরিওয়ান, স্বাগতম TechLens Help BD-তে। আজকে আমি এই ভিডিওটিতে বলবো আমি ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির জন্য কি কি অ্যাক্সেসরিজ নিয়েছি এবং নতুন না পুরাতন, কোথা থেকে নিয়েছি এবং প্রত্যেকটি প্রোডাক্ট প্রাইস ভিডিওটিতে বলা হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সবাই কিছুটা হলেও উপকৃত হবেন এবং যারা নতুন ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিতে আসতে চাচ্ছেন, ফটোগ্রাফির জন্য কি কি অ্যাক্সেসরিজ লাগবে তার কিছুটা হলেও এই ভিডিওর মাধ্যমে আপনারা ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমি প্রতিটি প্রোডাক্ট নিয়েছি Bashundhara City block B level 1 shop 59 এবং 60 ফটো ফোকাস দি ক্যামেরা সিটি থেকে। আর আমার প্রতিটি প্রোডাক্ট নতুন এবং এক্সপেন্সিভ। তো সর্বপ্রথম আমি ক্যামেরার বডি থেকে শুরু করছি। তো আমার হাতে বা আমার কাছে যে ক্যামেরা বডিটা আছে সেটা হচ্ছে Sony A7III। এটার বর্তমান প্রাইস 1,48,000 টাকা। এবং তার সাথে নিয়েছি সিগমা 85 1.4 লেন্স এবং তার সাথে আছে একটা ফিল্টার যার দাম পড়েছে 97,000 টাকা এবং ফিল্টার 1,000 টাকা, মোট 98,000 টাকা। এবং তার সাথে ভিডিওগ্রাফি এবং গ্রুপ ফটোর জন্য নিয়েছি ট্যামরনের 24 mm 2.8 এবং তার সাথে একটা ফিল্টার 1,000 টাকা। আর এই ট্যামরন যে লেন্সটা আছে সেটার দাম 26,500 টাকা এবং এটার দাম 1,000 টাকা, মোট 27,500 টাকা। এবং Godox trigger X3 screen touch, এটির প্রাইস 8,900 টাকা। আর এর সাথে এবং আমি যে গিম্বেলটা ইউজ করছি ভিডিওগ্রাফির জন্য সেটি DJI RS4 Pro gimbal, এটার বর্তমান প্রাইস 46,500 টাকা। তো Godox V850 যে ফ্ল্যাশটা আছে সেই ফ্ল্যাশটা আমার কাছে এবং এটাই আমি ইউজ করছি। এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। এবং ক্যামেরার সাথে নিয়েছি একটা কপি ব্যাটারি নেওয়ারের, যার প্রাইস পড়েছে 3500 টাকা এবং কার্ড রিডার যেটার দাম 1500 টাকা। তার সাথে ক্যামেরা বেল্ট এক্সট্রা নিয়েছি, এটা 1000 টাকা। আপনি 1000, 1500, 2500 যে কোনো দামে এটা নিতে পারেন। এবং SD card যেটা নিয়েছি সেটা হচ্ছে সানডিস্কের এক্সট্রিম প্রো লেভেলের যে SD কার্ডটা আছে সেটা, এর প্রাইস পড়েছে 2100 টাকা। তো এবং লাস্টে যে জিনিসটা আছে সেটা হচ্ছে Godox LC500R, এটার বর্তমান যে প্রাইসটা সেটা হচ্ছে 18,900 টাকা। আর আইসলাইজ কালারফুল, অনেক ধরনের কালার দেয়, লাল নীল, আপনার ইচ্ছা মতো আপনারা কালার চুজ করে নিতে পারবেন। এবং গিম্বেল রাখার জন্য একটি ব্যাগ যার বর্তমান প্রাইস 3000 টাকা। আর সিমপেক্স যে আমব্রেলা সেটআপ আছে সেই সেটআপটি আমি নিয়েছি ভিডিওগ্রাফির জন্য, এবং ফটোগ্রাফিতেও এটা ইউজ করা হয় বর্তমানে। তো এটার প্রাইস ৭,৫০০ টাকা এবং ফটোগ্রাফির জন্য যে একটা সেটআপ আছে সেই সেটআপটি নিয়েছি আমি ৩,০০০ টাকায়। তো মোট এই ছিল হচ্ছে আমার জিনিসপত্র, যে এক্সেসরিজগুলো, এগুলো আমার ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফির জন্য আমি ইউজ করছি বর্তমানে। অনেকেই বলবেন এগুলো তো অনেক টাকার মধ্যে পড়ে যায়, কিন্তু ভাই আমি যেহেতু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটোই করবো সেই জন্য আমার বাজেটটা একটু বেশিই ছিল, সেই জন্য আমার টাকাটা একটু বেশি খরচ হয়েছে। আর আপনারা যারা ফটোগ্রাফি করবেন এক্সট্রা, তাদের টাকাটা আরও অ্যামাউন্টটা আরও কমবে এবং যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি দুটোই করবেন তাদের একটু আমার মতোই এরকম একটু বেশি বাজেট লাগবে। যারা সিনেমাটোগ্রাফার করবেন তাদের অনেক কম লাগবে এবং যারা শুধু ফটোগ্রাফার করবেন তাদেরও বাজেট অনেক কম লাগবে। কিন্তু আমি যেহেতু দুইটাই করছি একসাথে সেই জন্য আমার অনেক বেশি বাজেট লেগেছে, অ্যামাউন্টটা বেশি। তো আপনারা যারা ফটোগ্রাফি করবেন তাদের জন্য অবশ্যই আমার দোয়া এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বর্তমানে কাজ করছি সিরাজগঞ্জ এবং উল্লাপাড়াতে ফটোগ্রাফার আতিক ফয়সাল ভাইয়ের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওটিতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।